শোনো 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 হে মমিন মুসলমান, সীতাকুণ্ডের মানুষ দেখো বড়ই ভাগ্যবান। সীতাকুণ্ডের মানুষ দেখো বড়ই ভাগ্যবান। শোনো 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 হে মমিন মুসলমান, শোনো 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 হে মমিন মুসলমান, সীতাকুণ্ডের মানুষ দেখো বড়ই ভাগ্যবান। সীতাকুণ্ডের মানুষ দেখো বড়ই ভাগ্যবান। একটি সময় যেখানেতে ছিল না মাদ্রাসা, আজ দেখো ভাই তাদের মেহনত গড়েছে এই মাদ্রাসা। একটি সময় যেখানেতে ছিল না মাদ্রাসা, আজ দেখো ভাই তাদের মেহনত গড়েছে এই মাদ্রাসা। সেই মাদ্রাসারই জন্য যারা খাটছে দিন রাত, সেই মাদ্রাসারই জন্য যারা খাটছে দিন রাত, সীতাকুণ্ডের মানুষ দেখো বড়ই ভাগ্যবান। সীতাকুণ্ডের মানুষ দেখো বড়ই ভাগ্যবান। শোনো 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 হে মমিন মুসলমান, শোনো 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 হে মমিন মুসলমান, সীতাকুণ্ডের মানুষ দেখো বড়ই ভাগ্যবান। সীতাকুণ্ডের মানুষ দেখো বড়ই ভাগ্যবান। একটি সময় যেখানেতে ছিল না দিনী শিক্ষা, আজ দেখো ভাই সেখানেতে ইসলামের পরিচর্যা। একটি সময় যেখানেতে ছিল না দিনী শিক্ষা, আজ দেখো ভাই সেখানেতে ইসলামের পরিচর্যা। সেই মাদ্রাসাতে ছেলে মেয়ে শিখছে হাদিস কোরআন, সেই মাদ্রাসাতে ছেলে মেয়ে শিখছে হাদিস কোরআন, সেই মাদ্রাসারই নাম হলো তাহফিজুল কোরআন। সেই মাদ্রাসারই নাম হলো তাহফিজুল কোরআন। শোনা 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 হে মমিন মুসলমান, শোনো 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 হে মমিন মুসলমান, সীতাকুণ্ডের মানুষ দেখো বড়ই ভাগ্যবান। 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 সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।